আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Blackmagic চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়ের উপরে ভিডিও তৈরি করতেছি, আপনারা হয়তো থাম্বনেল দেখেই বুঝে ফেলেছেন, আজকের বিষয় হচ্ছে লটারি বা জুয়া খেলায় জয়লাভের তন্ত্রমন্ত্র। তো ইতিপূর্বে আমার চ্যানেলে হয়তো বা একটা দুইটা বা সর্বোচ্চ তিনটা এই বিষয়ের ভিডিও আছে। তো এই ভিডিও করার ক্ষেত্রে আমার মন কিন্তু সায় দেয় না, অর্থাৎ অনিচ্ছাকৃতভাবে এই ভিডিওগুলো করি আপনাদের অনুরোধে, বিশেষ করে এই জুয়া খেলা বা লটারি বিষয়ক যত ভিডিও রয়েছে। তো আমি এগুলোর প্রমোশন বা এইগুলোর হচ্ছে স্পন্সরশিপ দিচ্ছি না, আপনারা হচ্ছে এই বিষয়গুলো থেকে নিজেদেরকে হেফাজত করে রাখবেন, কারণ জুয়া বা লটারি এটা মানুষকে সর্বস্বভাবে নিঃস্ব করে দেয়। তো বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। এখন যদি দেখা যায় যে আপনারা এটাই অ্যাডিকটিভ হয়ে গেছেন বা এরকম যদি হয়ে থাকে যে জুয়ার উপরে এমন আসক্তি হয়ে গেছে বা জুয়াতে এমনভাবে আপনি নিঃস্ব হয়েছেন বা সর্বস্ব প্রায় হারিয়ে ফেলার উপক্রম হয়েছে, সেক্ষেত্রে আপনারা এগুলো প্রয়োগ করতে পারেন। বা কেউ যদি চান যে এটার মাধ্যমে এক্সপেরিমেন্ট করবেন, তাও করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আমি যে প্রয়োগ পদ্ধতিগুলো দিচ্ছি ইনশাল্লাহ এগুলো দ্বারা হাতে নাতে আপনারা ফলাফল বা রেজাল্ট নিজেরাই উপলব্ধি করতে পারবেন। প্রথমে আমি এখানে হচ্ছে একটা তাবিজ এনেছি বা তাবি তাবিজ এখানে লেখা রয়েছে। তো তাবিজটা আগেই ব্যবহার না, বা এটার পদ্ধতি আগেই না, আগে আমাদের যে কাজটা করতে হবে, এখানে যে দোয়া রয়েছে এই দোয়াটা পড়তে হবে। তো আসুন আগে আমরা এই দোয়াটা পড়ে নিই। এখানে যেটা লেখা রয়েছে, ইয়া মালিকাল মুলকি আল ফাত্তাহু ওয়াজ আল্লি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। এখানে আবার হচ্ছে পড়িয়ে শোনাচ্ছি, ইয়া মালিকাল মুলকি আল ফাত্তাহু ওয়াজ আল্লি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। এখন এটা কিভাবে করবেন আর কিভাবে করলে পারে এটার ফলাফল পাবেন আমি বিস্তারিত বুঝিয়ে বলতেছি। এখানে যে দোয়াটা আমরা পড়লাম এটা হচ্ছে পাঠ করতে হবে হচ্ছে টোটালি একাত্তর হাজার বার। তো এটা অনেকের কাছে হচ্ছে কষ্ট বা দুঃসাহ মনে হতে পারে, তাদের জন্য আমি নিচে একটা তাবিজের প্রক্রিয়া বলেছি, এটা ব্যবহার করলে পারে বলা যায় যে এই তাবিজটার উপরে আর কোনো তাবিজ নেই। এটা যদি ব্যবহার করেন তো জুয়া, বিশেষ করে জুয়া এবং লটারি দুইটা ক্ষেত্রে আপনাকে কেউ পরাজয় করাতে পারবে না ইনশাল্লাহ। তো এটার প্রয়োগ পদ্ধতি আমি পরে বলতেছি, আগে এটার তার মানে নিয়মটা বলে নিই। যদি দেখা যায় যে এমন হয়ে থাকে যে সর্বস্ব প্রায় হারিয়ে ফেলছেন বা আপনি লটারি বা জুয়াতে হচ্ছে ভালো একটা অবস্থান গড়ে তুলতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটা হচ্ছে প্রয়োগ করবেন। তো এটা হচ্ছে চল্লিশ দিনের মধ্যে শনিবার থেকে শুরু করবেন, টোটালি চল্লিশ দিনের ভিতরে হচ্ছে একাত্তর হাজার বার পাঠ করতে হবে এই দোয়াটা। তো একাত্তর হাজার পাঠ করার মাঝখানে যদি পাঠ করতেছেন রাতের বেলা বা দিনের বেলা, অনেক সময় হচ্ছে মাথা ব্যথাতে পারে পাঠ করার সময়, তারপরেও হচ্ছে এগুলো সম্পূর্ণ করে পাঠ করতে হবে, অর্থাৎ একাত্তর হাজার বার পূরণ করতে হবে। একাত্তর হাজার বার পূরণ হয়ে গেলে পারে আপনি এই তাবিজের আমেলদার হয়ে গেলেন, তখন এই তাবিজটা ব্যবহার করবেন, আগেই ব্যবহার করবেন না। তো একাত্তর হাজার বার পাঠ হয়ে গেলে পরের দিন হচ্ছে আপনি সিন্নি করে দেন, খিচুড়ি ভাত বা যেভাবে হোক গরিব মিসকিনদের মিসকিনদের খাওয়ানোর পরে আপনি এই তাবিজটা অজু গোসল সহ জাফরান কালি দিয়ে একটা কাগজের টুকরায় লিখে তাবিজটা হচ্ছে রূপার মাদুলিতে ব্যবহার করবেন ইনশাল্লাহ। আর এই তাবিজ থাকাকালে আপনাকে আপাতত জুয়া খেলায় কেউ হারাইতে পারবে না ইনশাল্লাহ। তো বর্তমান জুয়ার হচ্ছে সেক্টর তো অনেক আছে, কেউ অনলাইনে খেলে বা অফলাইনে খেলে, সর্বক্ষেত্রে এটা ফলপ্রসূ হবে। কারণ এটা যদি আপনি ব্যবহার করেন এখান থেকে গায়েবী সাহায্য পাবেন বা আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। এই প্রক্রিয়ায় আপনি সর্বখেলাই আপনি হচ্ছে নিজের অবস্থানকে জয় হিসাবে দেখতে পারবেন বা প্রত্যেক খেলাতেই আপনি জয়লাভ করবেন। তো এবার আসুন হচ্ছে তাবিজ। এটা কিন্তু বলা যায় জুয়া খেলা বা লটারি খেলার সর্বশক্তিশালী একটা তাবিজ। তো তাবিজের প্রক্রিয়া, এই এই প্রক্রিয়াটা কেউই সহসায় আপনাদেরকে বলবে না। আমি কিন্তু এখানে ফ্ল্যাশ করে দিলাম, কারণ কি আমি এই বিষয়ে আশা করি আর পরবর্তীতে কোনো ভিডিও বানাবো না। আমি একবারে এটা দিয়ে দিলাম, এটা কেউই দিবে না। তো আমি বলে দিচ্ছি কিভাবে প্রয়োগটা করবেন। আপনার এই তাবিজটা করতে গেলে প্রথমে হচ্ছে আপনার এই তাবিজটার জন্য রূপার একটা মাদুলি লাগবে, যেটা এক দামে কিনে আনতে হবে। কিনে আনার পরে হচ্ছে কালো ধুতরা, কালো ধুতরা গাছ আমরা প্রত্যেকেই চিনি। শঙ্কর জটার মূল লাগবে, কালো ধুতরা শিকড় লাগবে, শঙ্কর জটার মূল লাগবে, আকর বীজ লাগবে, আর সাতশরীলা গাছের মূল এবং রাং ধাতু। রাং ধাতু তো আমরা প্রত্যেকেই চিনি কম বেশি, তবে এখানে দুর্লভ কয়েকটা গাছ রয়েছে যার দাম অনেকাংশে বেশি, যেটা কবিরাজি দোকানে গেলেও হয়তো দাম একটু বেশি নিতে পারে, কারণ এগুলো প্রায় বিলুপ্তি গাছ। তো এই সব এই সব জিনিস একত্রিত একত্রিত করতে হবে। এই যে কালো ধুতরা, শঙ্কর জটার মূল, আকর বীজ, সাতশরীলা গাছের মূল ও রাং ধাতু, এই সবগুলো একত্রিত করে রূপার তাবিজে ভরতে হবে। এটা কিন্তু শনিবারে করতে হবে। শনিবারে রূপার তাবিজে ভরে এটা মোম দিয়ে আবদ্ধ করে আপনার ডান হাতের বাজুতে ব্যবহার করে আপনি জুয়া খেলতে বসেন, আপনারে কেউ হারাইতে পারবে না। এই তাবিজটা বিশেষ করে অনেক সময় দেখা যায় মেলা, বিভিন্ন মেলাতে ওই চরকি খেলা বা অনেক খেলা আছে, অনেকে কিন্তু এটা ব্যবহার করে থাকে, আর ওই ক্ষেত্রে তাদেরকে কিন্তু কেউ হারাইতে পারে না। এটা প্রাচীন একটা পদ্ধতি আর এটা শক্তিশালী একটা তাবিজ। আর এখানে সনাতনী বা হিন্দু সম্প্রদায়ের জন্য আর একটা মন্ত্র রয়েছে। এটা যদি হচ্ছে কোনো হিন্দু ব্যক্তি বা সনাতনী ব্যক্তি হচ্ছে একান্ন হাজার একশো আট বার পাঠ করতে পারে, তাহলে এটা তার জন্য সিদ্ধ হয়ে যাবে। ওম ব্রুম বৃহস্পতায়ে নম, ওম শ্রীং লক্ষ্মী দৈব্যই নম। সরি, এখানে ভুল উচ্চারণ হয়ে গেছে। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নম উচ্চারণ হবে। তো এটা হচ্ছে একান্ন হাজার একশো আট বার পাঠ করতে হবে। পাঠ করা হয়ে গেলে এবার জুয়া খেলা বা যে কোনো যে জুয়া খেলা বা লটারি খেলা, এটা খেলার সময় হচ্ছে মনে মনে পাঠ করলে পারে জয়লাভ হবে। এটা আমি গ্যারান্টি দিচ্ছি না, কারণ এটা আমি কিতাব থেকে পাইছি, তাদের কিতাব থেকে, হিন্দুদের কিতাব থেকেই পাইছি। তো আপনারা এটা প্রয়োগ করতে পারেন, আশা করি যথাযথ ফলাফল লাভ করবেন। আর বিশেষ করে তাবিজটা যদি তৈরি করতে পারেন জুয়া খেলায় ইনশাল্লাহ আপনাকে কেউ পরাজয় করাতে পারবে না। তারপরেও যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one eight seven eight zero four zero seven two three. আবারও বলতেছি, যে বিষয়গুলো বুঝতে অসুবিধা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন, মেসেজ করবেন zero one eight seven eight zero four zero seven two three.
তো আজকের এই ভিডিও দ্বারা যারা বিশেষ করে জুয়া খেলায় অ্যাডিকটিভ আছেন বা জুয়া খেলায় আগ্রহী আছেন তাদের জন্য খুবই কাজের আসবে বা খুবই কাজে দিবে ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এইখানেই বিদায় নিচ্ছি। সবাই এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।